হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমাদের HSC লেভেলের থেকে পোলাপানের আসলে মোটামুটি একটা ইয়া থাকে যে মানে আকাঙ্ক্ষা থাকে যে আসলে আমরা কি করব, আমরা হচ্ছে HSC-র পড়াশোনার পাশাপাশি আমরা হচ্ছে নিজেদেরকে আগায় রাখবো এবং অ্যাডমিশনের পড়াশোনাও শুরু করে দিব, ঠিক আছে? সো মোটামুটি আসলে এই জিনিসটা আসলে মোটামুটি সবার মধ্যেই দেখা যায়। আর যারা ভালো স্টুডেন্ট আছো তো মোটামুটি তাদের মধ্যে থাকেই যে না ভাই, আমি অ্যাডমিশনের 3 মাসে যতটুকু ভালো রেজাল্ট করতে পারবো, এর চেয়ে আমি যদি এর থেকে HSC level থেকে যদি আমি ভালো করে পড়াশোনা করি এবং ওই HSC লেভেলের থেকে যদি অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে থাকি, তাহলে মোটামুটি বলা যায় যে সবার থেকে আমি মোটামুটি আগে থাকবো, তাহলে মোটামুটি অ্যাডমিশন আমি ভালো রেজাল্ট করতে পারবো। আচ্ছা, এখন সেই জিনিসটা আমি কীভাবে করবো সেই ব্যাপারটা আজকের ভিডিওতে আলোচনা করবো। সো সাথে থাকবো আমি মাহবুবুর রহমান জিবরান, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। ওকে, তাহলে হচ্ছে আমরা দেখি যে আসলে আমি যদি কয়েকটা টপিকে ভাগ করি, তাহলে আচ্ছা ফার্স্ট আমি টপিকটা হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে is it important, আসলে কি কতটা ইম্পর্টেন্ট সেটা আমাকে বলো। আচ্ছা, ইম্পর্টেন্সটা যদি আমি একটু বলি তোমাকে যে আসলে ইম্পর্টেন্স অবশ্যই আছে, ঠিক আছে, বাট তুমি আগে দেখবা যে আসলে তুমি কোন লেভেলের স্টুডেন্ট, ঠিক আছে? তুমি দেখো তুমি এমন একটা এলাকায় আসো যেখানে আসলে কোনো ধরনের ভালো স্টুডেন্ট নাই বা অত বেশি ফেসিলিটিস নাই। তো যেহেতু ফেসিলিটিস নাই, তার মানে ওইখানে তুমি যদি একটা স্কুলের ফার্স্ট বয়ও হয়ে থাকো, তার মানে তুমি কিন্তু ওই কম্পিটিশানে পুরো বাংলাদেশ ওভারঅল কম্পিটিশানে কিন্তু তুমি অত ভালো পজিশনে নাই, তুমি একটু এখান থেকে প্রেডিক্ট করতে পারো, ঠিক আছে? এখন তুমি ওইখান থেকে ওভার কনফিডেন্স নিয়ে যদি তুমি চিন্তা করো যে না আমি হচ্ছে একদম কলেজ অ্যাডমিশনে গিয়ে ফাটাই ফেলতে পারবো, আমার হচ্ছে র্যাঙ্কিং বাংলাদেশ দিয়ে হচ্ছে টপ 10-এর মধ্যে থাকবে, তাহলে কিন্তু ব্যাপারটা ভুল করবা, ঠিক আছে? তুমি হচ্ছে দেখবা অনেক কোচিং সেন্টার হচ্ছে অনেক ধরনের পরীক্ষা নেয় যেটা হচ্ছে পুরো বাংলাদেশ দিয়ে র্যাঙ্ক করে। সো ওই পরীক্ষাগুলো একটু দিয়ে দেখতে পারো যে আসলে তোমার র্যাঙ্কটা কেমন। প্লাস তুমি একটু অ্যাডমিশনের লেভেলের কোশ্চেন, তুমি ধরো হচ্ছে তুমি সাপোজ তুমি হচ্ছে নতুন কলেজে উঠছো, তাহলে হচ্ছে তুমি ভেক্টর চ্যাপ্টারটা পড়লা, ভেক্টর চ্যাপ্টারটা পড়ার পরে তুমি ধরো হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করবা, ঠিক আছে? ধরো বুয়েট কোশ্চেন ব্যাংক আছে, তারপর মেডিকেলের কোশ্চেন ব্যাংক আছে, ওই কোশ্চেনগুলো দেখবা, দেখে তুমি দেখবা যে আসলে তুমি কতটা সলভ করতে পারতেছো। যদি দেখো যে তুমি একদমই সলভ করতে পারতেছো না, ইভেন তুমি টেস্ট পেপারও সলভ করতে পারতেছো না, তার মানে বুঝতে পারবে যে তোমার প্রিপারেশন ভালো না, তোমার কনসেপ্ট ক্লিয়ার ভালো না, কনসেপ্ট ক্লিয়ার না, ঠিক আছে? তার মানে তুমি তখন বুঝবা যে ভাই আমার HSC-তে পাস করাই মুশকিল, তখন আমি কি করবো, HSC-র পাশে চিন্তা করবো, আমি হচ্ছে অ্যাডমিশনের কথা চিন্তা করবো না, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি মোটামুটি জানলা যে তুমি ভালো স্টুডেন্ট, মোটামুটি হচ্ছে তুমি ভালো প্রিপারেশন নিচ্ছ, মোটামুটি কনসেপ্টগুলো ক্লিয়ার হচ্ছে, তার মানে এখন তুমি কি করতে পারো, তুমি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করতে পারো, ঠিক আছে? এখন তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার রেজাল্ট কি, আমার অ্যাডমিশনের রেজাল্ট মোটামুটি আমি সব জায়গায় 5টা জায়গায় পরীক্ষা দিয়েছি, 5টা জায়গায় চান্স পাইছি, ঠিক আছে? তার মানে বলা যায় যে আমি হচ্ছে মোটামুটি বলা যায় যে আমি মানে অ্যাডমিশনে সাকসেসফুল, ঠিক আছে? এখন আমি যে সাকসেসফুল হয়েছি এটার কারণে কি আমি HSC level থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নিছি? আমাকে যদি জিজ্ঞেস করো আমি ডিরেক্ট বলবো না, বাট ইনডিরেক্টলি বলবো ইয়েস। কেন ইনডিরেক্টলি বলবো ইয়েস? কারণ আমি নটরডেম কলেজে পড়তাম, ঠিক আছে? তো নটরডেম কলেজের এনভায়রনমেন্টটাই এমন, তোমাকে হচ্ছে HSC level থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়াই দিবে। কেন নেওয়াই দিবে? ধরো হচ্ছে আমি যদি একদম কথা বলি যে ফিজিক্সের কথা বলি, ফিজিক্সে আমাদের একটা উইকলি কুইজ হয়, কি হয়? উইকলি কুইজ হয়। ওই উইকলি কুইজে এমন এমন কোশ্চেন আসে ভাই, এমন এমন কোশ্চেন আসে যেগুলো তুমি Normally Tapan sir, Ishaq sir, Shelu sir এগুলো হচ্ছে সলভ করে পারবা না, এগুলো হচ্ছে পড়ে আসলে কি পারবা না। দেখবা অনেকেই বলবে যে কুইজে হচ্ছে তুমি পাস করাই মুশকিল হয়ে যায়, সেখানে হচ্ছে মানে A+ পাওয়া তো আরও বড় জিনিস, ঠিক আছে। তো সেখানে ওই জিনিসটা যদি আমার মানে ক্র্যাক করতে হয় বা পাস করতে হয়, ভালো রেজাল্ট করতে হয় কলেজে থাকতে, তাহলে মোটামুটি আমার বলা যায় যে আমার মেইন তো কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, এর বাইরেও হচ্ছে আমার অনেক ধরনের থিওরি পড়তে হবে যেগুলো দিয়ে আসলে আমি এটা সলভ করার প্র্যাকটিস করতে পারি, ঠিক আছে। এই একটা জিনিস। এরপরে হচ্ছে আমাদের নটরডেম কলেজে হচ্ছে স্যাররাও এমনভাবে পড়াইতো যেন আসলে আমাদের কি থাকে অ্যাডমিশনের জিনিসপাতি কি থাকে আগে থেকেই পড়া হয়ে যায়, ঠিক আছে। তার মানে আমরা বলতে পারি আমি ইনডাইরেক্টলি হচ্ছে অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে ফেলছি HSC level থেকে, ঠিক আছে। এই জন্য HSC লেভেলের পরে অ্যাডমিশনে আমার খুব একটা ক্ষতি হয় নাই, ঠিক আছে। ওকে, এই একটা জিনিস, ঠিক আছে। তাহলে এখন তুমি যদি চাও যে তুমি আসলে অ্যাডমিশনের প্রিপারেশন নিবা, তাহলে কীভাবে নিবা, চলো আমরা দেখি। আচ্ছা, ফার্স্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের বেসিক ক্লিয়ার রাখতে হবে, এটা আমি সবসময় বলি। এরপরে জাস্ট এইটুকু ফোকাস করবা যে আসলে তুমি নো থিওরি আনটাচড, একটা থিওরি তুমি বাদ দিবা না। তুমি একটা ভেক্টর চ্যাপ্টার নিলা, ভেক্টর চ্যাপ্টারে যত থিওরি আছে, যত থিওরি আছে, এই জন্য আমাদের মেইন ফোকাস থাকবে কি বলো, মেইন বই। মেইন বই একদম ভাজা ভাজা করে ফেলবা। কি করে ফেলবা? ভাজা ভাজা করে ফেলবা, ঠিক আছে। এখন যখন মেইন বই পড়তে যাবা তখন কি এই মেইন বইয়ে দেখো এত এত লেখা আছে, সবগুলো কি বারবার পড়বা? না, বারবার পড়বা না। একবার প্রথমবারে যখন পড়বা তখন যেসব থিওরি লাগতেছে, যেসব লেখা লাগতেছে ওইগুলো একটা মার্ক করে রাখবা, একদম দাগায়, লাল কালি নীল কালি দিয়ে দাগায় রাখবা, ঠিক আছে। এরপরে যখন রিভিশন দিতে যাবা বা পরবর্তীতে যখন পড়তে যাবা তখন আর সবকিছু পড়ার দরকার নাই, ওই লেখাগুলোই পড়বা। তাহলে ওই লেখাগুলো পড়লে তুমি মোটামুটি পেরে যাচ্ছ, ঠিক আছে। এই একটা জিনিস। আর আমাদের মেইন বই কেন বললাম, মেইন বইতে কেন ফোকাস করতে বলি আমি বলতো? মেইন বইতে এই জন্যই ফোকাস করতে বলি যে আমাদের ইন্টার লেভেলের থিওরি কিন্তু অভাব নাই, থিওরি হাজার হাজার থিওরি আছে, এত থিওরি কেমনে পড়বা? সো তুমি জানো যে আসলে তোমার মেইন বই যদি দেখো, মেইন বইতে ওইসব জিনিসই দেওয়া আছে যেগুলো তোমার একদম মাস্ট, একদম ফরজ, এর বাইরে তুমি পড়তে পারো, বাট ওইসব তোমার পড়াই লাগবে। তার মানে তুমি অ্যাটলিস্ট চিন্তা করবা যে তুমি আসলে মেইন বই সবকিছু পারো কিনা। মেইন বইয়ের কোনো থিওরি বাদ দেওয়া যাবে না। মেইন বইয়ের যদি থিওরি না দিতে পারো, বাদ যদি না মানে সব থিওরি যদি পড়ে যাইতে পারো, বলা যায় যে তুমি হচ্ছে অ্যাডমিশন লেভেলের জন্য মোটামুটি ভালোভাবেই প্রস্তুত আছো, ঠিক আছে। তার মানে আমরা যদি চিন্তা করি অ্যাডমিশন লেভেলের যে পড়াশোনা, ওইটা কিন্তু মোটামুটি 70 থেকে 80% কিন্তু HSC পড়াশোনা, 70 থেকে 80% কি HSC পড়াশোনা, ঠিক আছে। সো এত বেশি ডিফারেন্স না কিন্তু, ঠিক আছে, এই একটা জিনিস। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা চিন্তা করবো যে আমরা 1 আওয়ার পার চ্যাপ্টার দিব, পার চ্যাপ্টারে আমরা 1 আওয়ার দিব। যে কোনো একটা চ্যাপ্টার পড়লা, যেমন হচ্ছে গতিবিদ্যা পড়লাম, নিউটন ও বলবিদ্যা পড়লা, ভেক্টর পড়লা, ওই চ্যাপ্টারটা পরে তুমি 1 আওয়ার খরচ করবা তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক দেখার ক্ষেত্রে। কি করবা? কোশ্চেন ব্যাংক দেখবা। কোশ্চেন ব্যাংক দেখবা যে আসলে কোন কোন চ্যাপ্টারটা তুমি যেসব থিওরি পড়ছো, যেসব থিওরি তোমার বইতে আছে, যেসব থিওরি তোমার ভাইয়েরা পড়াইছে, ওইসব থিওরির মধ্যে আসলে পড়তেছে কিনা। যদি পড়ে তাহলে ওইটা কি করবা, সলভ করবা। ইভেন এমনও আছে যেটা থিওরির মধ্যে পড়তেছে না, বা তুমি একটু চিন্তা করলে এটা পেয়ে যাচ্ছ, তাহলে ওইটা একটু সলভ করবা, ঠিক আছে, এই একটা জিনিস। আবার অনেক ধরনের কঠিন কঠিন জিনিস আছে যেগুলো আসলে কি থাকবে না, তোমার হচ্ছে HSC তে জীবনও আসবে না, HSC তে জীবনও আসবে না, প্লাস হচ্ছে অ্যাডমিশনও দেখলা যে মানে ধরো 3-4 বছর মাত্র একবার আসছে, বা 4-5 বছরে একবার আসে, ওগুলা বাদ দিয়ে দেওয়া, ঠিক আছে? ওগুলো আমাদের বেশি কঠিন জিনিস আমরা কি করবো, অ্যাডমিশনের জন্য রেখে দিব, ঠিক আছে? এই একটা জিনিস। এরপরে আমরা চিন্তা করবো হচ্ছে অ্যাডমিশন কোচিং। যদি তোমার বেশি একদম মানে বেশি মনে হয় যে না একদম আমার ফাটাই ফেলতে হবে, একবার টপ 100-এর মধ্যে থাকবে বুয়েটের, মেডিকেলের টপ 100-এর মধ্যে থাকতে হবে, ঢাকা ভার্সিটির টপ 100-এর মধ্যে থাকতে হবে, তুমি একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে অ্যাডমিশন কোচিং। সেটা হচ্ছে আমাদের সামনের ব্যাচ যেটা আছে, তোমাদের সামনের ব্যাচ তো হচ্ছে ধরো HSC দিয়ে ফেলবে, তখন ওই HSC যখন দিয়ে দিয়ে ফেলবে তখন তারা দেখবে হচ্ছে অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হয়ে গেছে। তুমি চাইলে অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হয়ে যেতে পারো। অ্যাডমিশন কোচিংয়ে যায় কি করবা, অ্যাডমিশন কোচিংয়ে যায় কি করবা, সেখানে হচ্ছে দেখবা যে হচ্ছে পরীক্ষা দিচ্ছে, মানে অ্যাটলিস্ট এখানে পড়াচ্ছে, সো মোটামুটি দেখলা যে 2 ঘন্টা দেখলা, 2 ঘন্টা হচ্ছে দেখে ফেললা। এখন তুমি এটার জন্য একটা ভালো ভালো একটা ইয়া হইতে পারে। দেখো অ্যাডমিশন কোচিংয়ে গেলে তুমি কি করবা, অনেক টাইম ওয়েস্ট হবে কিন্তু, দেখবা ওইখানে 2 ঘন্টা ক্লাস করতে হচ্ছে, প্লাস 2 ঘন্টা যাইতে আসতে কিন্তু টাইম ওয়েস্ট হচ্ছে। সো এটার জন্য আমার জন্য বেস্ট যেটা মনে হয় সেটা হচ্ছে তুমি অনলাইন কোচিংয়ে ভর্তি হবা, অফলাইন বাদ, অনলাইন। এখানে অনলাইনই লাগবে, কারণ তোমার নিজের পড়াই তো আছে নাকি, নিজের পড়া সলভ করতে হবে। তারপর ইয়াতে দেখবা যে টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, প্রি টেস্ট শুরু হয়ে যাবে। তো এর জন্য তুমি হচ্ছে অনলাইন বেস্ট, অনলাইনে যাবা, রেকর্ডেড ক্লাস পাবা। রেকর্ডেড ক্লাস পাওয়ার পরে তুমি কি করবা, 2x দিয়ে পুরোটা দেখে ফেলবা, তার মানে 2 ঘন্টার ক্লাস তুমি 1 ঘন্টা দেখে ফেলবা, ঠিক আছে? ওইখানে দেখবা যে বেশিরভাগ কনসেপ্টই তোমার HSC লেভেলের, ঠিক আছে? HSC লেভেলের কনসেপ্ট পাইলা। এরপরে তুমি কি করবা, দেখবা কোশ্চেন ব্যাংকটা নিবা, কোশ্চেন ব্যাংকটা নিয়ে নিজে নিজে সলভ করতে থাকবা, নিজে নিজে সলভ করতে থাকবা। আবার সেম জিনিস, যেটা হচ্ছে বেশি কঠিন লাগে ওটা একটু বাদ দিয়ে দিবা, ঠিক আছে? যেটা বেশি কঠিন লাগে এটা একদম বাদ দিয়ে দিবা। এখন আমরা তাহলে এখান থেকে উপকৃত কিভাবে হবো? উপকৃত হবো হচ্ছে আমরা এক্সাম দিব। কি করবো? এক্সাম দিব, বারবার এক্সাম দিব। এখানে দেখবা যে কিছু পারবা না, ইভেন দেখা যাবে তুমি হচ্ছে পরীক্ষার পড়া মানে নিজের পড়াশোনার চাপে এখানের অ্যাডমিশনের পড়াশোনা পড়তেই পারো না, সমস্যা তো নাই। ওইখানে যা দেখবা যে আসলে তুমি কি করতে পারতেছো, মোটামুটি হচ্ছে একটা সলভ করতে পারতেছো। 100টা ধরো MCQ, ধরো মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, 100টা MCQ solve করবা, 100টা MCQর মধ্যে দেখা যাচ্ছে তোমার হয়েছে হচ্ছে 60টা, সমস্যা তো নাই। সেম কোশ্চেনটা আবার বাসায় বসে আবার সলভ করবা, ঠিক আছে? দেখবা হচ্ছে 70টা পাচ্ছ, তার মানে 70টা পারতেছো, আর এর আগে পাচ্ছ 60টা, তার মানে এখানে তোমার ক্লিয়ার করাটা হয়েছে 10টা হয়েছে, তার মানে 10টা অ্যাটলিস্ট তুমি নতুন MCQ solve করতে পারলা, ঠিক আছে? এটাতে তোমার ক্ষতি তো নাই, অ্যাটলিস্ট তোমার হচ্ছে কনফিডেন্স জাগছে যে আসলে কি আমার এক্সাম দেওয়ার যে ভয়টা সেটা হচ্ছে দূর হবে, ঠিক আছে? এই একটা জিনিস আর কি। আচ্ছা, আমরা এখান থেকে আমরা একটা জিনিস বুঝলাম যে আসলে আমাদের কি কি করতে হবে, আমাদের হচ্ছে একদম এখন থেকে তোমার অ্যাডমিশনের প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? এখন অনলাইনের যুগ, মোটামুটি আসলে আমাদের সব কন্টেন্টই অ্যাভেলেবল। ইউটিউবে তুমি নর্মাল ফ্রি প্লেলিস্ট দেখলেও মোটামুটি আসলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর তোমাকে আমি আরেকটা জিনিস সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে আমাদের 1 জুলাই থেকে আমাদের যে Physics Insight with Jipran Ovishek যেটা আছে, ওই কোর্সটা কিন্তু চালু হয়ে যাবে। সেখানে কিন্তু আমরা অ্যাডভান্স লেভেলের কোশ্চেনও পড়াবো, তারপরে অ্যাডমিশনের 80 থেকে 85% তোমাকে আমরা কি করে দিব, একদম কাভার করে দিব, ঠিক আছে? সো এই জিনিসটা যদি আমরা আমাদের সাথে যদি তোমরা আগাইতে পারো, মোটামুটি রুটিন 7 মাসের মধ্যে আমরা ফিজিক্স ফার্স্টটা তোমাকে সলভ করে দিব, ঠিক আছে? 1 জুলাইয়ের মধ্যে কিন্তু আমাদের কুপনও কিন্তু চলবে, ঠিক আছে? কুপনের মধ্যে তুমি প্রায় হাফ দামে কিন্তু কোর্সটা পেয়ে যাবে, ঠিক আছে? সো আশা করি কোর্সটা কিনবা। সো কোর্সের মাধ্যমে তোমাদের 1 জুলাইতে আমরা হচ্ছে তোমাদের সাথে দেখা হবে। সো এতটুকুই। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।